আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো বন্ধুরা, স্ক্রিনে দেখতেই পারতেছেন power grid of Bangladesh PLC PGCB, এখানে একটি বেশ বড় সড়ো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে ১/৭/২০২৪ খ্রিস্টাব্দ। এখানে সর্বমোট ১৬৩টি পদ আছে বন্ধুরা, এবং প্রায় সকল জেলার প্রার্থীগণই আবেদন করতে পারবে। চলুন দেখি বিস্তারিত কি কি আছে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে। তো power grid company Bangladesh PGCB দেশব্যাপী জাতীয় বিদ্যুৎ গ্রিড পরিচালনা, সংরক্ষণ, উন্নয়ন কাজে নিয়োজিত থাকে। তো আমরা যেটা পিডিবির যে বিদ্যুৎটা বলে থাকি, এটাই হচ্ছে পাওয়ার গ্রিড অফ বাংলাদেশ, অর্থাৎ পিজিসিবির যে বিদ্যুৎটা। তো এখানে জুনিয়র হিসাব সহকারী গ্রেড ১১, বেতন স্কেল ২৩,০০০ টাকা এবং চাকুরি বিধি মতে প্রযোজ্য অন্যান্য ভাতা ও সুবিধা অনুযায়ী। তো এখানে যে বেতন স্কেল অর্থাৎ জাতীয় বেতন স্কেল ২০১৫, অর্থাৎ সরকারি বেতন ভাতা অনুযায়ী কিন্তু এখানে যে গ্রেড সেটা কিন্তু প্রযোজ্য হয় না। এটা পাওয়ার গ্রিড বাংলাদেশ লিমিটেড এখানে নিজস্ব যে বেতন কাঠামো আছে সেই অনুযায়ী কিন্তু এখানে গ্রেড ভাগ করা, অর্থাৎ ১১তম গ্রেডে বেতন স্কেল হবে ২৩,০০০ টাকা এবং চাকরি বিধি মোতাবেক অন্যান্য ভাতা ২৩,০০০ টাকা প্লাস অন্যান্য ভাতা সুবিধা কিন্তু এখানে পাওয়া যাবে। পদের সংখ্যা আছে ৫ জন। অ্যাকাউন্টিং, ফাইন্যান্স এবং ব্যাংকিং এই বিষয়ে বিবিএ সম্মান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, এটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। তো এখানে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নেই বন্ধুরা, এই সকল জেলা আসলে জেলা কোটা শেষ হয়ে গেছে। মুন্সিগঞ্জ, ফরিদপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী, ব্রাহ্মণবাড়িয়া, আরও যে সকল জেলা আছে আপনার ভিডিওটা দেখতেই পারতেছেন, এ সকল জেলার প্রার্থীগণ আসলে আবেদন করতে পারবেন না। জুনিয়র প্রশাসন সহকারী বেতন গ্রেড ১১তম গ্রেড, এখানে বেতন স্কেল আছে ২৩,০০০ টাকা এবং চাকরি বিধি মোতাবেক অন্যান্য ভাতা। তো এখানে ৪টি পদ আছে। ইউজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয় যে হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা প্রয়োজন হবে। কারিগরি সহায়ক বেতন স্কেল বেতন গ্রেড ১৫তম গ্রেড ১৪,৫০০ টাকা, চাকরি বিধি মোতাবেক অন্যান্য ভাতা। তো এখানে ১৫০ জনকে তারা নিয়োগ দিচ্ছে। কারিগরি শিক্ষা বোর্ড হইতে কমপক্ষে দ্বিতীয় বিভাগে general electronics, general electrical workers, electrical maintenance workers, computer ও তথ্য প্রযুক্তি, প্লাম্বিং, পাইপ ফিটিং ট্রেড কমপক্ষে দ্বিতীয় বিভাগ, এসএসসি ভোকেশনাল দাখিল বিজ্ঞান ও এসএসসি বিজ্ঞান পরীক্ষায় উত্তীর্ণ। প্রার্থীকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী, দৈহিক পরিশ্রম করার সদিচ্ছা, স্বাভাবিক প্রবণতা এবং বৈদ্যুতিক টাওয়ার ও স্থাপনায় ওঠানামার সক্ষমতা থাকতে হবে। তো এটা ১৫০ জনকে তারা নিয়োগ দিচ্ছে। এসএসসি পাশে যারা ভোকেশনাল থেকে পাশ করছেন তাদের জন্য একটি সুযোগ আছে বন্ধুরা। তো এখানে মানিকগঞ্জ, গোপালগঞ্জ, রাজবাড়ী, ব্রাহ্মণবাড়িয়া, রাঙামাটি, পাবনা, নড়াইল ও ঝালকাঠি এই সকল জেলা বাদে সকল জেলার প্রার্থীগণ কিন্তু এখানে আবেদন করতে পারবেন। বন্ধুরা, অফিস সহায়ক এখানে ১৫তম গ্রেড ১৪,৫০০ টাকা থেকে শুরু, ৪টি পদ আছে। কমপক্ষে দ্বিতীয় বিভাগে এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, সম্পূর্ণ কিন্তু অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। আবেদন ফর্ম নির্ধারিত স্থানে 300 × 300 পিক্সেল এবং স্বাক্ষর হলো 300 × 80 পিক্সেল স্ক্যান করে এই যে pgcb.teletalk.com.bd ওয়েবসাইটে যেয়ে কিন্তু আপনাদের আবেদন ফর্ম পূরণ করতে হবে। এবং pgcb যে ওয়েবসাইট pgcb.gov.bd, এখানেও নির্ধারিত লিঙ্কের মাধ্যমে 7/7 থেকে শুরু করে 31/7/2024 তারিখ এর মধ্যে কিন্তু আপনাদের আবেদন সম্পন্ন করতে হবে বন্ধুরা। তো আপনারা অতি দ্রুত আবেদন সম্পন্ন করে ফেলুন যদি এই পিজিসিবিতে আপনি চাকরি করতে আগ্রহী। বেশ আকর্ষণীয় চাকরি। তো এখানে সম্প্রতি শিক্ষাগত যোগ্যতা কিন্তু সার্টিফিকেট পাননি বা ফলাফল প্রত্যাশী তারাও কিন্তু এখানে আবেদন করার প্রয়োজন নেই, অর্থাৎ আপনারা কিন্তু এভাবে আবেদন করতে পারবেন না। এই ধরনের আবেদন আসলে সশস্ত্র বাহিনীতে হয়ে থাকে, এখানে কিন্তু আবেদন করার কোনো সুযোগ নেই। তো এখানে 800 টাকা কিন্তু যে পরীক্ষার ফি বাবদ আপনাকে প্রদান করতে হবে। তো এখানে আরেকটি জিনিস তারা বলতেছে, প্রার্থী শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। তো এই জিনিসটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, দ্বিতীয় বিভাগ বা শ্রেণী এখানে প্রযোজ্য হবে। তো বয়স হতে হবে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 30 বছর, যেটা 1/7/2024 তারিখে প্রযোজ্য হবে। আর এখানে যে বরাবর অর্থাৎ মহাব্যবস্থাপক power grid of Bangladesh PLC প্রধান কার্যালয়, এভিনিউ, জহুর ইসলাম সিটি, আফতাবনগর, বাড্ডা 1212 বরাবর সময়ের মধ্যে প্রেরণ করতে হবে। অর্থাৎ আবেদন ফর্ম পূরণ করে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে যদি আপনি কোনো প্রতিষ্ঠানে চাকরিরত হয়ে থাকেন সেটার কিন্তু অনাপত্তিপত্র কিন্তু এখানে প্রয়োজন হবে। তো বন্ধুরা, এখানে আরেকটি জিনিস তারা উল্লেখ করতেছে যে কেবলমাত্র উপরে বর্ণিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীর যথাযথ প্রক্রিয়া আবেদন করার জন্য অনুরোধ করা হলো। ব্যক্তিগত, শিক্ষাগত কোটা ইত্যাদি সংক্রান্ত কোনো তথ্য, দলিলাদি গোপন বা ভুয়া তথ্য প্রদান করলে আবেদন পরবর্তীতে যে নিয়োগ বাতিল বলে গণ্য হবে। তো এই জিনিসটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, কোনো ধরনের ভুয়া তথ্য বা কাগজপত্র এখানে প্রেরণ করবেন না। তো বন্ধুরা, এই ছিল power grid of Bangladesh PLC পিজিসিবির একটি বেশ বড়সড় নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে 163টি পদ আছে এবং যারা এই ধরনের চাকরিতে আগ্রহী, বিশেষ করে যারা ভোকেশনাল থেকে পাশ করেছেন তাদের জন্য বেশ সুবর্ণ সুযোগ। 150টি পদ আছে বন্ধুরা। তো প্রায় সকল জেলার প্রার্থীকে নিয়ে আবেদন করতে পারবেন, দু একটি জেলা বাদে। তো আপনারা সরাসরি চলে যাবেন pgcb.gov.bd ওয়েবসাইটে, যেয়ে কিন্তু বিস্তারিত তথ্য পাবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।